আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইউরফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি হজ করবে আল্লাহ সন্তুষ্টর জন্য, উমরা করবে, হজ আর উমরা করে হজ করে আসার পরে মান হাজ্জা লিল্লাহি ফালাম ইউরফাস, ওই ব্যক্তি হজ করে আসার পরে যদি তার হজ আল্লাহ কবুল করে নেন, হজ করে আসার পরে আল্লাহ তাআলা তাকে এইভাবে মাসুম বাচ্চা বানিয়ে দিবেন যেইভাবে করে তিনি তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে মাসুম হয়ে এসেছিল। আল্লাহু আকবার। ফালাম ইউরফাস, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইউরফাস, যে ব্যক্তি হজ করে আসবে তার হজ যদি আমি আল্লাহ সন্তুষ্টের জন্য হয় তাহলে আমি তাকে এইভাবে নিষ্পাপ বানিয়ে দিব যেইভাবে সে দুনিয়াতে তার মায়ের গর্ভ থেকে এসেছিল নিষ্পাপ ছিল, এইভাবে নিষ্পাপ বানিয়ে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে যাদের সামর্থ্য আছে হজ করার দরকার আছে না নাই? এজন্য আবার আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোমাকে টাকা দিলাম, পয়সা দিলাম, যখন তোমার টাকা ছিল না, তোমার পরিবারের চাহিদা তেমন ছিল না, তোমার যখন টাকা ছিল না, তোমার ছেলের তেমন কোনো আশা ছিল না, মেয়ের আশা ছিল না, জামাইয়ের কোনো আশা ছিল না, স্ত্রীর কোনো আশা ছিল না, মা বাবার ছিল না, কিন্তু যখন আমি তোমাকে সম্পদের পাহাড় বানিয়ে দিয়েছি, এখন তোমার ছেলে মেয়ে স্ত্রী পরিবার সবার চাহিদা অনেক বেড়ে গেছে। জোরে বলুন ঠিক না বে ঠিক? যেই বাবা মাসে দশ হাজার টাকা ইনকাম করে, তার সন্তান কখনো বলবে না বাবা আমাকে একটা দশ লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনে দাও, বলবে? বলবে না। কিন্তু যেই বাবা মাসে দুই লাখ টাকা ইনকাম করে, যেই বাবার ব্যাংকের মধ্যে কোটি টাকা আছে, সেই বাবার সন্তান বলবে আমাকে একটা বিএমডাব্লিউ কিনে দাও। কি করো? বিএমডাব্লিউ কিনে দাও, কারণ বাবার টাকা আছে। কি আছে? বাবার টাকা আছে। এজন্য আল্লাহ বলছেন, বান্দা যখন তোমার টাকা হবে তখন তোমার পরিবার, তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন তোমাকে বাধা দিবে। কি দিবে? বাধা দিবে। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও আমার ইমানদার বান্দা, ও ইমানদার বান্দা, তোমার এক সময় টাকা ছিল না, পয়সা ছিল না, অর্থ ছিল না, সামর্থ্য ছিল না, হজ করার মতো কোনো ক্ষমতা ছিল না, কিন্তু আমি তোমাকে সামর্থ্যবান বানিয়ে দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম। বান্দা হজ করতে গিয়ে, যাকাত দিতে গিয়ে, ধন সম্পদ থেকে, এই সম্পদ থেকে কিছু টাকা দান করতে গিয়ে তোমার সন্তান, ছেলে সন্তান, স্ত্রী, পরিবার পরিজন, আত্মীয় স্বজন যেন তোমাকে বাধা না দেয়। আল্লাহু আকবার। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম। আমওয়াল মানে তোমার মাল, আওলাদুকুম মানে তোমার সন্তান, আন যিকরিল্লাহ, আমি আল্লাহকে স্মরণ করতে যেন বাধা না দেয়। হজ করবেন কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে স্মরণ করার জন্য হজ করবেন, দান করবেন আল্লাহকে স্মরণ করার জন্য, যাকাত দিবেন আল্লাহকে স্মরণ করার জন্য। এজন্য আল্লাহ বলছেন, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন যেন বাধা বিভক্তি না করে। আর যারা এইরূপ করবে, এমন কাজ করবে, যারা বাধা দিবে, ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা তোমার এই কাজের মধ্যে বাধা দিবে, আর তাদের বাধা শুনে যদি তুমি যদি স্টপ হয়ে যাও, বন্ধ হয়ে যাও, হজ যদি না করো, যাকাত যদি না দাও, দান খয়রাত যদি তুমি না করো, তুমি সহ তোমার আওলাদ সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে, প্রত্যেকেই ধ্বংসের দিকে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? আমাদের পরিবার আস বাধা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাবা যদি টাকা আছে, এখন ধরেন দশ লাখ টাকা, ছেলে সন্তানকে যা আছে সব বন্টন করে দিছে, এখন তার তিনি তার নিজের জন্য রাখছেন দশ লাখ, দশ লাখ হজ করার জন্য দশটা লাখ টাকা রাখলেন। এখন যখন হজ করার জন্য হজ করবেন, সবাইকে নিয়ে যখন ঘরের মধ্যে বাসার মধ্যে বসছেন, ফ্যামিলি মিটিং, কি মিটিং? ফ্যামিলি মিটিং আসেনি আমাদের পরিবারে? কথা বলেন, আছে? কে কবে করছেন ফ্যামিলি মিটিং? করেন নাই? ফ্যামিলি মিটিং যদি করতেন, আপনার ছেলেকে মেয়েকে স্ত্রীকে নিয়ে যদি মিটিং করতেন, প্রত্যেকটা প্রত্যেকটা অফিস আদালতে যেভাবে এমডি অথবা চেয়ারম্যান যেভাবে কি করে প্রতি মাসে বা সপ্তাহে একটা মিটিং করে, কিভাবে ব্যবসাটাকে গ্রো করা যায়, কিভাবে ব্যবসাটাকে এস্টাবলিশ করা যায়, এই যে একটা মিটিং করে, নতুন নিত্য নতুন একটা প্ল্যান দেয়, এই প্ল্যান যদি আমাদের সমাজে যদি থাকতো, আপনি পরিবারকে নিয়ে, ছেলেকে নিয়ে বসেন, মেয়েকে নিয়ে বসেন, স্ত্রীকে নিয়ে বসেন, এক মাসের রুটিন দাও, এই এক মাস কয় ওয়াক্ত নামাজ গ্যাপ দিছো, এই এক মাসে কয়টা সূরা মুখস্থ করছো, এই এক মাসে কত ওয়াক্ত নামাজ পড়ছো, এই ফ্যামিলি প্ল্যানিং আছে? কথা বল না, আসেনি? আসেনি? নাই। ছেলে কি করেছে, মেয়ে কি করেছে, ছেলে কোন পথে আছে, মেয়ে কোন পথে আছে, কোনো খবর? ইনকাম করছেন, করতেছেন গাদার মতো, কি গাদার মতো ইনকাম করতেছেন, ছেলে একদিকে খরচ করতেছে, মেয়ে একদিকে খরচ করতেছে, ছেলে মেয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক নেবে ঠিক? এখন যখন সবাইকে নিয়ে বসলো, হজ করবো, কি করবো, তখন ছেলে বলে, বাবা হজ করে টাকাটি কেন নষ্ট করবেন, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনি হজ করতে গেলে তো মারা যাবেন, কি হয়ে যাবেন? মারা যাবেন, বরঞ্চ আপনার টাকাগুলো আমার দেন, আমি একটু ব্যবসা করি। জোরে বলুন নাউজুবিল্লাহ, আমি একটু কি করি? ব্যবসা করি। মেয়ে বলবে, বাবা আপনার জামাইয়ের এই সমস্যা, টাকাগুলো আপনার জামাইরে কিছু দেন, আপনার জামাই একটু উন্নত হবে। এরকম আমাদের সমাজে আছে না নাই? আমি কি বানাই কথা বলতেছি? কথা বলে না, বানাই বানাই কথা বলতেছি, বানাই বলতেছি না, বাস্তব কথা বলতেছি। এজন্য যদি কোনো পরিবার যদি আপনাকে বাধা দেয়, আমি বলবো সব কথা সব কাজ পরিবারকে জানিয়ে করার দরকার নাই। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলছে, ইব্রাহিম তুমি আল্লাহর একত্ববাদ, আল্লাহর কি করো, দাওয়াত বন্ধ করো, তার ইবাদত বন্ধ করো, আমার বাপদাদার ধর্মের মধ্যে চলে আসো, আমার বাপদাদার ধর্মকে পূজা করো। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপদাদাকে ছেড়ে দিয়েছেন। তাহলে হজ করতে গিয়ে যদি আপনার স্ত্রী বাধা দেয়, ছেলে বাধা দেয়, মেয়ে বাধা দেয়, মা বাধা দেয়, বাবা বাধা দেয়, তাদের কথা কখনো শোনা যাবে? কথা বলে না, শোনা যাবে? সবার চাইতে মা বাবা বড়, সবার চাইতে কে বড়? মা বাবা বড়।